তখন কলিং বেল ছিল না, হঠাৎ শোনা যেত কড়া নাড়ার আওয়াজ। কে? আমি। বিশ্বজুড়ে সবাই তো আমি, তবু এরই মধ্যে গলার স্বর চিনতে পারা। মেজমাসি এসেছে বলে ছুটে দরজা খুলতে যাওয়া, অথবা বাবা ছোট পিসি এসেছে। তারা সঙ্গে করে নিয়ে আসত এক রাশ খুশির হাওয়া, যে হাওয়া জানান না দিয়েই চলে আসত হঠাৎ। ছিল না দূরভাষ, দূর থেকে আভাস দিয়ে আসার ব্যাপার ছিল না, ছিল না তাদের জন্য বিশেষ ব্যবস্থা করার প্রয়োজন। অফুরন্ত সময় ছিল, ছিল না ব্যস্ততা। জীবন ছিল সহজ সরল অন্তরঙ্গ। ওদের বাড়ি এখন যাওয়া উচিত কিনা এমন চিন্তাও মাথায় আসত না কারো। পৌঁছে এমন মনে হতো যেন তারা সাত রাজার ধন মানিক হাতে পেল। তিথি না মেনে যে আসে সেই তো অতিথি। অতিথি এলে বাড়িতে যেন আনন্দের হাট বসত। টিভি, ফেসবুক, হোয়াটসঅ্যাপের কৃত্রিম ব্যস্ততা ছিল না, ছিল না চলমান দূরভাষে ডুবে থাকা। মানুষকে কাছে পাবার আকাঙ্ক্ষাই ছিল প্রবল। আর আজ ব্যস্ততার চাপে কৃত্রিম জীবনযাপনে মানুষের মন যেন কোথায় হারিয়ে গেছে। মনের মানুষগুলো কোথাও চাপা পড়ে গেছে। যেখানে মনের খবর রাখার সময় নেই, নিজের মনটাই যেখানে অধরা, সেখানে মনের মানুষ কোথা থেকে আসবে? আমরা ক্রমশ হয়ে পড়ছি একা, বড় একা আজ আমরা। বিনোদন হচ্ছে উইকেন্ড পার্টি বা গেট টুগেদার, সেখানে মনের খোরাক ছাড়া আর সব কিছুই থাকে। আবার কি পারি না ফিরে যেতে সেই হঠাৎ আলোর ঝলকানি পাওয়া দিনগুলোতে? পারি না না জানিয়ে হৈ হৈ করে কারো বাড়ি ঢুকে পড়তে? না, আজ আর সেই সাহস আর মানসিকতা নেই। মনে মনে যেটা বেড়েছে তা হলো পরশ্রীকাতরতা, নিন্দা। আসলে বাড়ির দরজা নয়, মনের দরজার চাবি হারিয়ে ফেলেছি আমরা। বন্ধ ঘরে অন্ধকার, বন্ধ দরজার তালায় জং ধরেছে। যেভাবেই হোক দরজাটা খুলতে হবে আবার। হাট করে খুলে রাখবো কপাট, ঢুকবে রোদ, আলো, হাওয়া। মানুষের যাতায়াতে আনন্দের ধুলো উড়বে সেথায়। মানুষ ছাড়া মানুষের মন আর কেই বা ছুঁতে পারে বলো?